আপনারা দেখছেন SN TV.
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে অবৈধ অস্ত্র উদ্ধার, আটক ১। নিজস্ব সংবাদদাতা মোহাম্মদ কামাল পাঠান। আজ ১৫ই অক্টোবর রাত ২টা ৩০ ঘটিকার সময় সিভিল সোর্সের তথ্যের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়া army camp commander captain Imran Masum সাব্বিরের নেতৃত্বে সেনাবাহিনীর যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান শেষে অস্ত্র অ্যামুনিশন সহ একজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয় 4.5 মিলিমিটার এয়ারগান দুইটি, ভারতের তৈরি ক্যালিবার 177টি এবং অ্যান্ড্রয়েড মোবাইল একটি, অ্যামুনিশন ৩৫০০ রাউন্ড। আসামির নাম মোহাম্মদ গাজী শাহিন আলী, পিতা গাজী আহমেদ আলী, তার বাড়ি সুলতানপুর, ব্রাহ্মণবাড়িয়া সদর। এরপর ব্রাহ্মণবাড়িয়া সদর থানা পুলিশের নিকট আসামি ও উদ্ধারকৃত মালামাল সহ মামলার জন্য হস্তান্তর করা হয়।
আপনারা দেখছেন SN TV.